খবরের কাগজে বেরিয়েছে লিখেছে যে আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়াল হয়ে গেছে বলুন নাওজুবের থু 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 কি খেয়েছে কাগজে লিখেছে আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়াল হয়ে গেছে আমি বলছি নাওজুবের তার মনে মনে ভাবছি খেতেও পার এরা কে তো সন্ধ্যা হওয়া এরা কে আল দিবেন তাও খেয়ে দেবে তো তারপরে খবরটা পড়ছি গোটাটায় কোন পড়লাম তো দেখলাম যে আসলে ব্যাপারটা ওইরকম নয় নরেন্দ্র মোদী পায়খানা ঘর দিয়েছে ওইগুলো খেয়ে রেখেছে ঘুরে ঘুরে মামলা উঠেই দাঁড়াল নাকি বুঝে না বলেন আল্লাহ নবী বললেন আল্লাহর নবী বলছেন তারা জাহান নাম যাবে তারা আল্লাহর জান্নাতে যাবে না এক বর্তমান নেতাদের হিস্টরি যদি বলতে লাগে অনেক টাইম লাগবে বক্তব্য বিষয় অহংকার দুই নম্বর সেই কোন জানে বৃদ্ধ বয়স্ক বুড়া মানুষ বুড়ি মানুষ জানা করে চরিত্র খারাপ দুশ্চরিত্র এরকম বুড়া আছে নাকি বলো এদিকে নাই বুড়া মানুষ চরিত্র কত খারাপ আমার মতন চার চোখ মার্কা কিছু বুড়া আছে চার চোখ বুঝন্ত চশমাওয়ালা বাবা চরিত্র এত খারাপ সুন্দরী মেয়ে মানুষ দেখితే উপর দিকে টানা করে দেখায় কত খারাপ আর ওই যুবতী বেটি ছেলে আছে আর পতিন লাগিয়েছে এই যত পতিন আল্লাহ দাদতে খেলো দেশটা ঠিক না নাই বলো আল্লাহ নবী বলেন দুশ্চরিত্র বয়স্ক মানুষ চরিত্র ভালো না ক্যারেক্টার খারাপ লুজ ক্যারেক্টার আল্লাহ নবী বলছেন এরকম বয়স্ক মানুষ জাহান্নাম যাবে আল্লাহর জান্নাত যাবে না তিন নাম্বার অহংকারী যে গরিব অহংকার করে ওই গরিব আল্লাহর জান্নাতে যাবে না গরিব অহংকার করতে পাবে না বড় লোক পাবে না কিন্তু আল্লাহ নবী বিশেষ করে গরিবদেরকে বললেন গরিব রে তুমি নিজেকে অহংকার করিও না কেন কেন যে গরিব অহংকার অহংকার করে আল্লাহ নবি বলছেন সে যখন নাম যাবে জান্নাতে যাবে না পাবে না আমার দিকে দেখেন অহংকার গরিবরাই করে কোন গরিব ভাগ আছে দেখবেন কিছুই ছিল না হঠাৎ করে কেউ একটা চাকরি পেয়েছে হঠাৎ করে বড় লোক হয়ে গেছে এদের অহংকারটা বেশ ঠিক না নাই বলে এরা কথা বলবে না এখন যারা হঠাৎ বড় লোক হয়ে গেছে আরে সব পরিবার বাচ্চা সব অভাবী ছিল দুস্থ ছিল হঠাৎ করে কোনো লোক হয়ে গেছে দেখেন যায় না পাওয়াতে পেয়েছে এই রকম লোক যেন অহংকার না করে জটিল অনেক ক্ষতি ক্ষতিকর হতে পারে হাদিসের জগতে আপনাকে শোনাবো কিন্তু এখন যে কথাটা বলছি থাক এখন যে কথাটা বলছি এই কথাটা আমার দিকে তাকান এটা হাদিস নয় কোরআন নয় তফসির নয় কিচ্ছু নয় এটা একটা গল্প বলুন আপনি বলবেন যে বক্তা গল্প বলে কি টাইম পাস করবেন না এটা সময়ের উপযোগী গল্প আপনার কাজে লাগবে আপনারা আছেন তো সবাই ইনশাল্লাহ এটা বাদশা বিয়ে করেছে আলেমা মাদ্রাসার বেটি মানে মাদ্রাসার ছাত্রী কি বিয়ে করেছে তো

বাড়িতে চলে যে না আমি বাইরেই খাবো যে না আপনি ভিতরেই চলেন মেয়েটা জোড়া দূরি করে একটা ফকের রাজপ্রাসাদে নিয়ে খেতে দিল মেয়েটা দয়ালু যখন খাচ্ছে আমার দিকে দেখেন এই মেয়েটার স্বামীটা বাড়ি ঢুকেছে রাজা বাদশাহ স্যান্ডেল দেখেই বোঝা যাবে ভিতরে দামি লোক ঢুকেছে না কম দামি ঢুকেছে ঠিক না নাই বলেন দরজাতে দেখছে ছিঁড়া স্যান্ডেল পুরি সর্বনাশ বাড়িতে দেখছে ডাইনিং টেবিলে ছিরা জামা পরা ফকির কাছে বাচ্চা দেয়ে বলছে হট হট বাবু ডেকে যাও তাড়াতাড়ি বারা তো মেয়েটা বলছে যে একটু খেতে দে তো চলে যাবে বলছে হট হট বারা ফকির খাওয়ার ছেড়ে কাঁদতে কান্তে ঘর থেকে বেরিয়ে গেলাম শর্টে পড়ছে মেয়েটা তখন বলছে আচ্ছা এটা ফকির মানুষ দুটা খেয়ে তো চলে যেত তাছাড়া না খাবে কাঁদিয়ে ফাটালেন আল্লাহ বরদাস করবে স্বামী স্ত্রীতে এই নিয়ে ঝামেলা হতে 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 বাদশা ফকিরকে তালাক দিয়ে দিলে এটা ফকিরের কারণে বিবিকে তালাক দিলে কার কারণে বলুন বলুন ফকিরের কারণে মেয়েটা বাপের বাড়ি চলে গেছে বেশ কিছুদিন পর বিয়ে হয়েছে আল্লাহর ফয়সালা দেখেন আগের যে বাদশা ছিল তার চেয়ে বড় লোকের সঙ্গে মেয়েটার বিয়ে হয়েছে বলুন সুবহানাল্লাহ এবার দেখেন মেয়েটা দ্বিতীয় স্বামীর ঘরে আছে স্বামী বাইরে গেছে দ্বিতীয় স্বামীর বাড়িতে একটা ফকির এসে মেয়েটা এসছে কি ব্যাপার বলছে আমি একটু গরিব মানুষ মেয়েটা কিন্তু মুখ দেখে না মেয়েটা ফকিরের মুখ দেখে না মা আমি গরিব মানুষ যেটা খাওয়ার হবে মেয়েটা বলছে চলেন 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 আমার বাড়ি চলেন দ্বিতীয় স্বামীর ঘরে এটা খেতে নিয়ে গেল বাড়িতে বসাচ্ছে তখন মেয়েটা থালা দিবে মেয়েটা ওই লোকটার দিকে তাকিয়েছে ফকিরের দিকে ফকিরটা মেয়েটার দিকে তাকিয়েছে দুইজনে হাও হাও করে কানতে লেগে গেল কেন জানেন এখন যিনি ফকির এসেছে ইনি কে ইনি হলো এই মেয়েটার প্রথম স্বামী যে একটা ফকিরের কারণে তালাক দিয়েছিল সেই প্রথম স্বামীকে আল্লাহ রাস্তার ভিকেরি বানিয়ে দিয়েছে বলুন সুহান দ্বিতীয় স্বামী তখনই বাড়িতে ঢুকেতে বলছে কিছু মনে করিও না তোমরা আমি সব জানি ইনি তোমার প্রথম স্বামী ছিল এটা ফকিরের কারণে তোমাকে তালাক দিয়েছিল বিবি কে বলছে তুমি যদি কিছু মনে না করো আমি কে তুমি কি জানো বলে কে যে ফকিরের কারণে তোমাকে তালাক দিয়েছিল আমি ছিলাম সেদিনকার ফকির বলুন সুবহান তাহলে একটা ফকির কে আল্লাহ আমির বানাতে পারে সবাই বলুন পারে কি পারে না আর একটা আমির কে অহংকার করার কারণে বাদশা রাস্তার ফকির বানাতে পারে পারে কি পারে না সবাই বলুন পারে অহংকার আল্লাহ বরদাস করেন না এবারে নদীজি বলেন শোনো হে রসিকুয়ার লোকেরা আন্ধারীর লোকেরা আল্লাহর নবী বলেন অহংকার আমার লুঙ্গি শ্রেষ্ঠত্ব আমার চাদর অহংকার আমার চাদর শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি কে টুটি নিয়ে যে কাড়াকারি করবে জান্নাতে কঠিন শাস্তি দিব জান্নাতে যাবে না পাবে না আমি আন্ধারিয়া মাদ্রাসাতে দুবার জালসা করেছি বুঝলেন কথার মানে বুঝাবার জন্য বলতি কথাটা আমি এই জালসে স্টেজে এলাম এই মাদ্রাসার যে সভাপতি ও আমাকে সে জড়িয়ে ধরেছে ধরে বলছে এগুলো কি পড়েছেন জি খুলে সবটি লোকের সামনে টেনে আমার কোট খুলে দিল টুপি খুলে দিল পাঞ্জাবি খুলে দিল আচ্ছা ও আমার যতই দোস্ত হোক যতই বন্ধু হোক লোকের সামনে যদি জামাটা খুলে দেয় এটা আমার সম্মান না অপমান হবে আল্লাহ নবী বলছেন এই আমার কথা না নবী বলছেন অহংকার আমার চাদরের মতন অহংকার কার চাদর তো মানুষ যদি অহংকার করে মানে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে আল্লাহ বরদাস্ত করবে এরা বুঝতে পারেনি না পারবে আমি আব্দুর রহমান বরদাস্ত করব না তো আল্লাহ কি করে বরদাস্ত করবে শ্রেষ্ঠ কে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ হলেন তিনি কে আল্লাহ মানুষ শ্রেষ্ঠ কে বলেছে আল্লাহ হলেন শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ কে আল্লাহ নবী বলেন অহংকার আমার চাদর শ্রেষ্ঠত্ব আমার রঙিন পাই আমার মতন এ দুটিকে নিয়ে যে কারাকারি করবে আমি আর মানুষটার উপরে বরদাস্ত করবো না জান্নাত হবে কোনো চিন্তা রবে না প্রশ্নর উত্তর দেন ভাই পৃথিবীতে সর্বপ্রথম পাপের নাম কি অহংকার হিংসা ওই কি জিনিস তো খালাতো ভাই সর্বপ্রথম ইতিহাসে পাপ কি বলুন তো দুনিয়াতে এটা হলো দুনিয়াতে হত্যাটা কোথায় হয়েছিল দুনিয়াতে কিন্তু পাপ বলতে ওপার এপার দেখানি হোক সেটা হলো অহংকার কি বললাম দেখেন আমি বলি আপনাকে আমার দিকে তাকান আল্লাহ বলছেন এদিকে দেখেন কোরআনে আছে সুরাব আকারাতে আমি আয়াত নাম্বারটা আপনাকে বলি আদম আলাইহি সালামকে আল্লাহ বানালেন সুরাব আকারাতে আছে আল্লাহ বলছেন বানানোর পর কি বললেন ওয়েজ কল আরব ওয়েজ কুল্লা মালাইকা তিস যদু লি আদাবা আল্লাহ আদমকে বানাবার পর ইবলিসদের কে বললেন কি বললেন তোমরা সাজদা করো কাকে আল্লাহ কে আদমকে আল্লাহ বলছেন হে মালাইকা একের অধিক দ্বিবোচন শব্দ আছে তিস যদু তোমরা সাজদা করো আদম আদমকে সাজদা কর তাহলে আল্লাহ আদমকে সাজদা করতে বললেন মানে আদমকে সাজদা করো আদেশ করলেন কাকে ফেরেস্তাদেরকে ইবলিসকে ইবলিস ইবলিস তো কেন তখন কি বলল যে অহংকার করলো কিভাবে অহংকার করলো যে আমি হলাম আমি হলাম নু আগুনের আর আদম তো মাটি আমি মাটি কে সাজদা করব তিনি বললেন আমি তো মাটির আদম তো মাটির তা আমি আদম কে সাজদা করব আমি আদম কে সাজদা করব অহংকার করলেন এই যে আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা ৩৪ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াইয কুলনা লিল মালায়িকা তাসজুদু লিআদম আমার দিকে ভালো করে বুঝেন আল্লাহ বলেন আমি ইবলিশদেরকে বললাম ফেরেশতাদেরকে বললাম ওদেরকে বললাম তারা ছিলেন অনেকজন এক কথায় মালাইকা মানে ফেরেশতা তো বলছে যে আদমকে শেষ না সবাই শেষদা করলো এখানে উদাহরণ না দিলে বুঝতে পারবে না মালাইকাটা হলো ফেরেশতা মালাকুন ওখান থেকে মালাইকা তা মালাইকাটা কি? বলুন একটু বলুন ইবলিশের নাম আছে

এটা বলবে না ফেরত তাদেরকে বলবে বহু বচনকে ডাকবে কথার মানের মানে আমি বলছি দেখেন এখানে জালসা করতে এসেছি এখন আমার শালা আছে আমার শ্বশুর আছে আর কেউ আছে তারপরে আরও দশটা লোক আছে আরও দশটা লোক আছে এখন দশটা লোক আত্মীয় আর সারা সমুদ্রের আত্মীয় সবটি লোককে একসঙ্গে দাওয়াত দিতে হবে তাহলে কার নাম বলবো আমার সালাম নাম ধরে বলবো এই তুই আমার বাড়িতে আয় কি বলতে হবে আপনারা সবাই আসেন বেশি লোক আছে মানে ওই লোকদের উপরে ইন্ডিকেট করতে হবে ওর মাধ্যমে আমার সালাও জোড়াবে আমার শ্বশুরও জুড়িয়ে যাবে তো ফেরেশতারা তারা অনেকজন ইবলিশ তো একা তা আল্লাহ যদি বলে ওই ইবলিশ তুই সাজদা কর তাহলে ফেরেস বাদ হয়ে গেল তাহলে ভুল হবে আল্লাহর ভাষা দেখেন ইবলিশ ছিল ফেরেশতাদের মাঝে ফেরিস্তাদের মাঝে ইবলিস ছিল আল্লাহ বলেন শুধু ইবলিস কে না বলে বলে হে ফেরিস্তারা ওখানে যতজন ছিল তার মধ্যে ইবলিসও ছিল আল্লাহ বলেন তোমরা সাজদা করো সবাই সাজদা করলো ইবলিস করলো না অহংকার করলো ওয়া মিনাল কাফিরিন এইজন্য সে কুফরি করে কাফের হয়ে গেল জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে গেল অতএব যারা ভুল করবে অতএব যারা অহংকার করবে ওরা ইবলিসের দলভুক্ত হবে ওরা মুমিনদের দলভুক্ত হবে না ওরা ফেরেশতাদের দলভুক্ত হবে না আর জান্নাতীদের দলভুক্ত হবে না কিয়ামত পর্যন্ত যত সবাই ইংলিশের দল হবে ওর আল্লাহর জান্নাতে যাবে না পাবে না পাবে না